আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীদের ইউনিক আইডি বা নাম্বারটি আসেনি তাদের কি করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি ইতিমধ্যেই সারা দেশে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের কজন শিক্ষার্থীকে এন্ট্রি দেওয়া হয়েছে এবং কজন শিক্ষার্থীর ইউনিক আইডি বা ইউআইডি পড়েছে এই বিষয়ে একটি তথ্য দেওয়া হয়েছে। এটি দেখে দেখে আমাদের বাকি কাজগুলি করতে হবে। তো যে সমস্ত শিক্ষার্থী ইউআইডি অর্থাৎ ইউনিক আইডি নাম্বার এসেছে তাদের তো আর কাজ করতে হবে না, কিন্তু যে সমস্ত শিক্ষার্থীদের ইউনিক আইডি পড়েনি তাদেরকে ইউনিক আইডি পাওয়ার জন্য যে কাজটি করতে হবে এই ব্যাপারে আজকে আমি বলবো। সমাজের শিক্ষামণ্ডলী, crvs থেকে একটি তথ্য দেওয়া হয়েছে। এখানে বলা আছে যে সম্মানিত শিক্ষকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষার্থীদের তথ্য crvs সিস্টেমে এন্ট্রি দেওয়ার পরও ইউআইডি পড়েনি, সে সকল শিক্ষার্থীদের ইউআইডি পেতে করণীয়। ১ নম্বর, প্রথমে সহকারী অবলিক প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করে ড্যাশবোর্ড থেকে অনিবন্ধিত বা নিবন্ধিত তালিকা যেতে হবে। উক্ত তালিকা থেকে নির্দিষ্ট শিক্ষার্থীর তথ্যের ডান পাশে ডাউন এরোতে ক্লিক করে সম্পাদনে ক্লিক করতে হবে। সব তথ্য ঠিক থাকলে নিচের পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। বাবা মায়ের এনআইডি ভেরিফাই করা থাকলে আবার পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। ড্রপডাউনে নিয়মিত সিলেক্ট থাকা অবস্থায় এ তথ্যছকের প্রদত্ত তথ্য আমার জানা মতে সঠিক ও নির্ভুল বাটন অন করতে হবে। সেভ করে প্রেরণ করতে হবে, তাহলে ইউআইডি বিহীন শিক্ষার্থী ইউআইডি পাবে। এটি crvs থেকে জানানো হয়েছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, যেহেতু সার্ভার সমস্যার কারণে আমি হাতে কলমে দেখে দিতে পারতেছি না, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে হাতে কলমে এই কাজটি কীভাবে করতে হবে আমি দেখিয়ে দেব। যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিভিন্ন পরিমাণ বা সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে হাতে কলমে দেখে দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।